মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদে। ছাদে তো খুব ঠান্ডা, মানে সকালবেলা এসছি। তো কালকে বিকালবেলা আমরা এই 8 ইঞ্চি 10টা টব নিয়ে এসেছিলাম। এখন আছে টোটাল 6টা টব। কালকে বিকেলেই আমরা এই 4টে গাছ লাগিয়ে দিয়েছি। আগের দিন তো দেখিয়েছিলাম যে আমরা এই গাছগুলোকে আমরা গালিশপুর থেকে নিয়ে এসেছিলাম। কি সুন্দর একটা ফুল ফুটেছে দেখুন। তো এই 10টা টব নিয়ে এসছি আমরা, কিন্তু 10টা টবে আমাদের এখনও হবে না, আমাদের আরও টব লাগবে, ঠিক আছে। তো এই টগর ফুলটি ছিল একটা প্লাস্টিকের টবে, ওই যে প্লাস্টিকের টবটা দেখা যাচ্ছে ওটাই ছিল। ওটা থেকে বার করে আমরা এই মাটি টবে লাগিয়েছি। এই কমলা কালার জবা ফুলটা লাগানো হয়েছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা। এই অস্ট্রেলিয়ান জবাটা আর এটাও লাগানো হয়েছে। এখনও বাদ বাকি অনেক গাছ লাগানো বাকি আছে। তো এই টবগুলো আনা হয়েছে, এই টবে এখন আর একটু পরে গাছগুলোকে লাগাবো। এই আমাদের ইভারানি, যখনই আমি উপরে আসবো তখনই ওর উপরে আসা চাই, মানে আমাকেও একা ছাড়বে না, আমার বডিগার্ড। যতক্ষণ থাকবো ততক্ষণ ও থাকবে। তো ভাবছি ইচ্ছা আছে এখানে যে জবাগুলো এখনও রয়েছে, মানে আমি না কালকে এই জবাগুলো ডাল কেটে দিয়েছিলাম, যেহেতু আর ফুল টুল আসছে না, ঠান্ডা পড়ে যাচ্ছে। এই জবাগুলো, তারপরে এই একটা টগর আছে, এই একটা টগর, আর এই যে এটার নামটা যেন কি বেশ আমি মনে করতে পারছি না, যে ফুলগুলো হয় খুব সুন্দর, এটা লাল কালার হয়, লাল বলতে মেরুন কালার। তো এই গাছগুলো আমি এই মাটির টবে লাগাবো। আর এই যে গাঁদা ফুল যা দেখছেন, যে ঠান্ডা যে ফুলগুলো, এইগুলো আমি লাগাবো এই টবে। এই যে আমার গোলাপগুলোর অবস্থা করুণ হয়ে গেছে, আমি যেহেতু উপরে এখন আসতে পারছি না, পুরো আগাছায় ভরে গেছে, সেরকম গাছে ফুল আসছে না, গ্রোথ হচ্ছে না, মানে খুবই অবস্থা খারাপ। তো আমি ডিসাইড করলাম যে আমি আর এই প্লাস্টিকের গামলায় রাখবো না। এই যত গোলাপ আছে আমার ছাদে, যত গোলাপ, আমার এত খারাপ লাগছে। রিসেন্ট একটা গোলাপ গাছ মানে এই টবটায় লাগানো ছিল, আমি এটা দেখো চন্দ্রমল্লিকা লাগিয়েছি, এত সুন্দর কালার ছিল গোলাপটা আমার, মানে বেশ সুন্দর হলুদের মধ্যে না বেশ লাল হলুদ, মানে খুবই সুন্দর কালার, মানে চট করে না পাওয়া যায় না। গাছটা জানি না কীভাবে শুকিয়ে মরে গেল। আমার এত খারাপ লেগেছে যে আমি এত সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে এসেছি, মানে সবকটা কালারই মানে যদি ফোটে আপনারা দেখবেন সবকটা কালারই কিন্তু ইউনিক কালার, চট করে দেখা যায় না। হ্যাঁ, একমাত্র এই যে রেড কালারটাই যেটা অবস্থা খুবই করুণ, কোনো পাতা নেই কিছু নেই।
এটাই মানে একদম যেটা নর্মাল আমরা রেড কালার, মানে একদম যে নর্মাল যেটা আমরা মানে ইউজ করি গোলাপ সবাইকে যে দেওয়া হয়, ওইটাই একমাত্র ওই কালার। তো ইচ্ছা আছে এই যে টবগুলো এনেছি, এই সমস্ত টবে আমি এই গোলাপগুলোকে লাগাবো, নাহলে গোলাপগুলোকে আমি বাঁচাতে পারছি না। আর যে লাগানোর পর যে ফাঁকা টবগুলো বেরোবে, এই ফাঁকা টবগুলোর মধ্যে আমি শীতকালের গাছগুলোকে লাগিয়ে দেবো, যেরকম এই গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, এই যে আরও যে আছে এগুলো আর দেখে আমি নাম ঠিক জানি না এগুলো কী আছে, এগুলো আমি লাগাবো। এটা কি সুন্দর দেখুন ফুলটা আবার মুখ বেরিয়েছে, ভালো লাগছে। এটা বড় জায়গায় লাগালে না গাছটা খুব সুন্দর ছড়াবে,
কোনটা
এই গাছটা খুব সুন্দর ছড়াবে বড় জায়গায় লাগালে।
কোনটা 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 গো?
এই গাছটা বড় জায়গায় লাগালে সুন্দর ছড়াবে, ভালো লাগবে দেখতে।
আরে এটাই লাগিয়ে দিচ্ছি না, এটাই লাগিয়ে দিচ্ছি।
তো এই হচ্ছে ব্যাপার। আমার আরও টব কিনতে লাগবে, এই টবগুলো তো আমার হবে না, কারণ আমার যেহেতু আরও জবা আছে, টগর আছে। আজকে বিকালে নয়তো কালকে গিয়ে আমি এই করবো, আরও 5টা টব আমার লাগবে। এই দেখুন কালকে আমি দেখিয়েছি গাছটাতে, আজকে আবার দেখুন কত সুন্দর বড় বড় আমার ফুল এসছে। এই আমার শিউলি গাছের, কালকে শিউলি গাছটা পুরো ঝাঁকড়া ছিল, আমি সমস্ত ডাল কেটে দিয়েছি, মানে এতটাই পুরো ঝুলে পড়েছিল ঝাঁকড়ায়, আমি সমস্ত ডাল আমি উড়িয়ে দিয়েছি যাতে গাছটা ঝাঁকড়া হয়। এই গাছটাকে আমি না এই টবের থেকে তুলে নিয়ে আমি ওই যে দেখুন আমি দেখাচ্ছি একটু,
32 টাকা দুধের দাম যদি হয়, 50 টাকা দিয়েছি, কত টাকা ফিরবে?
এই যে নীল টব, মানে এটা একটা প্লাস্টিকের জার ছিল, অনেক বড়, প্রচুর বড়, ঠিক আছে।
বলছি 32 টাকা যদি দুধের দাম হয় তোকে
এটার মধ্যে আমি লাগাবো শিউলি গাছটা, তাহলে গাছটা একটুখানি বড় হবে, আরও ঝাঁকড়া হবে। ওটার মধ্যে রয়েছে, থাকুক,
32 টাকা যদি দুধের দাম হয়, তোকে 52 টাকা দেওয়া হবে।
এই হচ্ছে ব্যাপার। এবার দেখি গাছগুলোকে যখন লাগাবো আমি ভিডিও করবো।
ক টাকা
আমি যেহেতু কালকে ওই গাছগুলোকে লাগিয়েছি, আমি ভিডিও করতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো তো, মানে এনেই লাগিয়েছি, খুব তাড়াহুড়ো ছিল, আমি ভিডিও করতে পারিনি। কিন্তু বাদ বাকিগুলো ভাবছি আশা আছে ভিডিও করব। আর এই হচ্ছে আমার পদ্ম, এই ফার্স্ট টাইম কুড়িটা বেরিয়েছে। এই একটা সিঙ্গেল পদ্ম, এর আর কোনো কুড়ি নেই, এখন আর কাটবো না, আর কিছুদিন যাক তারপরে গাছটা কেটে দেবো।
ওই ওপর থেকে চিল্লাচ্ছে,
এই হচ্ছে ব্যাপার।
ও দেখতে পাইনি, ও দেখতে পেয়েছে।
তো এই গাছটাতেও এখন আগে খুব ফুল আসতো, এখন না খুব কম ফুল আসছে, কারণ গাছগুলোকে আমি আর ভাবছি এই সব মানে প্লাস্টিকের টবে আর লাগাবো না, এগুলোকে তুলে না সব মাটির টবে দিয়ে দেবো। কারণ গাছগুলো এই যে একটা বেল ফুল ছিল কালকে সব উড়িয়ে দিয়েছি আমি সব।
কারণ আসছে না ফুল, উড়িয়ে দিয়েছে। আমি না প্রচণ্ড গাছ কাটি। এই যে গাছটা যখন নিয়ে আসা হয়েছিল একদম সিঙ্গেল, মানে একদম রোগা, কেটে কেটে দেখেছেন কত ঝাঁকড়া করেছে। যেমন শিউলি ফুলটা যখন নিয়ে এসেছিলাম না, ভেবেছি কি শিউলি গাছটা তো বাঁচবেই না, মানে এমন অবস্থা। গাছটা কেটে কেটে দেখেছেন কত ডাল বেরিয়েছে, কত, মানে এখন কেটেছি বলে বিচ্ছিরি লাগছে দেখতে। আর কালকে যদি আমি দেখাতে পারতাম এতটা সুন্দর ঝাঁকড়া ছিল গাছটা। ঠিক আছে, এবার আর একটা গাছ আমি দেখাই, মানে গাছ বলতে
বিয়োগ করলে কত হয়? কি করে হয় দেখা?
এই যে ব্যালকনিতে চলে আসলাম। ব্যালকনি আমি কোনো জবাই কাটিনি, কারণ জবা সব কটাতে কড়ি আছে, আমার খুব মায়া লাগছে। এই আজকে এমন এই ফুলটি ফুটেছে, এই ফুলটি ফুটেছে। ভেবেছিলাম এই গাছটা কাটবো, কিন্তু এই গাছটা কড়ি আছে, এটা আর কাটিনি, কারণ এটা অবস্থা খুবই ছোট, ছোট গাছ কি আর কাটবো, এটা একদম ছোট গাছ, জন্য কাটিনি। এটার মাথায় দেখুন দুটো কড়ি আছে, ওই জন্য আমার এত মায়া লাগলো, কাটলাম না। এটা তো কড়ি আছে, কাটিনি। আর এটা আমি কাটিনি কারণ এটা আমি রিসেন্ট কেটেছি, রিসেন্ট কেটে দেখুন ঝাঁকড়া হয়েছে। এই একটা রিসেন্ট কেটেছি, কেটে কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, হালকা কড়িও এসছে। এটাও আমার পুরো হলুদ কালার জবা, এটাও আমি কেটে ঝাঁকড়া করেছি। এটা তো রিসেন্ট কেটেছি, এই জন্য কাটিনি। আর এটা কাটা হয়নি, এটা হচ্ছে সিঙ্গেল, দেখতেই পাচ্ছেন এরকম একটা দুটো ডাল, কিন্তু যেহেতু কড়ি আছে, এই যেহেতু কড়ি আছে না, ওই জন্য আমি কাটিনি, আমার মায়া লাগছিল। এটা তো আমি কেটে দিয়েছিলাম, এই যে দেখি মানে কেটে দিয়েছি, এখন হালকা হালকা কড়ি এসছে। এটা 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 কাটা হয়নি, এই একটা আমার ভুল হয়ে গেল। দেখতে পাচ্ছেন কেমন লিকমিক লিকমিক করছে। আমার যত জবা সব এরকম একটা সিঙ্গেল এরকম ডাল অবস্থায় আনা হয়েছিল, কিন্তু কাটতে কাটতে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝাঁকড়া বানিয়েছি আমি। এটাকে কাটতে হবে, বাট ঠিক আছে, কাটতে আমার ভুলে গেছি, থাক আর কটা দিন পর কাটবো। এটাকেও কেটে কেটে ঝাঁকড়া করেছি, হালকা হলেও করেছি। এটা একদম সদ্য এনে লাগানো হয়েছে জবা গাছটা, এটা আমি কাটিনি, থাকুক একদম ছোট। আর এটা সমস্ত পাতা পড়ে গিয়ে আবার খুব সুন্দর কচি পাতা বেরিয়েছে। এটাকে কালকে কেটে দিয়েছি। এটা থোকা হয় না, থোকা যে লাল জবাটা আমাদের হয়, ওটা আমি কেটে একদম ছোট করে দিয়েছি। এটা তো কাটিনি, এটা আমার অনেক কড়ি আছে বলে আমি কাটিনি। আর এটা হচ্ছে আমাদের ঝুমকো জবা। এই জবাটা তো একদম সিঙ্গেল ডান্ডি আনা হয়েছিল। এখন দেখেছেন গাছটা কেটে কেটে কত সুন্দর হয়েছে। আর সব কটাই দেখুন কড়ি, সব কটাই কড়ি। আর এটা হচ্ছে আমাদের অ্যালামন্ডা। এই অ্যালামন্ডা তো সিঙ্গেল ডান্ডি ছিল, আগে হয়তো ভিডিও ছেড়েছি আমি। এই কেটেছি, দুটো মুখ বেরিয়েছে, মুখ বেরিয়ে দেখুন কি সুন্দর দুটো মানে কড়ি এসছে গাছটায়, কি সুন্দর কড়ি এসছে আমাদের অ্যালামন্ডা, কি সুন্দর কড়ি এসছে দেখেছো? অ্যালামন্ডা কি সুন্দর কড়ি এসছে দেখো।
তোমার ভিডিও হয়েছে? ওকে একটুখানি জাস্ট কোথায় অ্যালামন্ডাটা বল।
না, অ্যালামন্ড, ওই যে অ্যালামন্ডা না, সরি, এটার নাম যেন কি, অ্যাডেলিয়াম, সরি সরি, আমি সেদিকে অ্যালামন্ডা বলে যাচ্ছি, ওটা অ্যাডেলিয়াম।
অ্যালামন্ডা এডিনিয়াম,
হ্যাঁ, অ্যাডেলিয়ামটা কেটেছি, ওটা এসে সুন্দর, হ্যাঁ কড়ি এসছে, এটা তো একটা, ওটা দুটো, ঠিক আছে।
এডিনিয়াম কড়ি এসছে না গাছে পাতা এগুলো। আমি বলছি কি, এইটার দাম 32 টাকা। কি হয় কত?
এইবার এই হচ্ছে ব্যাপার, দেখিয়ে দিলাম কি কি হলো, দেখানো সেরকম কিছুই ছিল না। তো আজকে যখন গাছগুলোকে লাগাবো, তো গাছে আমি কি কি সার দিই, কীভাবে লাগাই, সে একটা আমি ভিডিও করব। ওই একটা গাছ, ওটাও আমি জবা গাছটা কেটে দিয়েছি। তো কি কি সার দিই, কীভাবে কি লাগাই, সবই ভিডিও করে আপনাদের কাছে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ইউটিউবেও ছাড়বো। আপনারা দেখবেন কেমন হচ্ছে, আমাকে জানাবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউবে ছাড়লে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে ছাড়লে একটুখানি ফলো, লাইক, কমেন্ট করে দেবেন। এই হচ্ছে আমাদের এই ভাড়ানি, এই ভাড়ানিকে দেখিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye bye.